আজকে একটা আপুর কথা শুনে আমার খুবই হাসি আসলো। আপুটা আমার কাছে শুনছে, আচ্ছা আপু আমি ভিডিও শুরু করতে চাই, তবে আমার রুমে কোনো জিনিস নাই কিংবা আমার কোনো দামি পোশাক নাই, আমি ভিডিও যে করব, আমি ভালো ভালো পোশাক না হলে কিভাবে আমি ভিডিওতে আসব? তো বোকা মেয়ে, বলেন তো ভিডিও করতে কি দামি পোশাক দামি জিনিসের প্রয়োজন আছে? আপনার যদি ভিডিওটা সুন্দর হয়, আপনাকে শুধু মনে রাখতে হবে আপনার ভিডিওটা সুন্দর করতে হবে। সুন্দর ভিডিও করতে হবে মানে যে এই না যে আপনাকে সেজে গুজে মেকআপ করে আপনাকে সুন্দর সুন্দর দামি দামি পোশাক পরে ক্যামেরার সামনে আসা লাগবে। আপনি যেমন, আপনি যেভাবে চলাফেরা করেন, আপনার বাসায় যা আছে আপনি সেভাবেই ভিডিও করবেন। আপনার যা যা আছে আপনি যা যা করেন সেগুলো নিয়ে আপনি ভিডিও শুরু করেন। আপনার শুধু লক্ষ্য রাখতে হবে আপনার ভিডিও যেন সুন্দর হয়। সুন্দর মানে যে এটা নয় যেগুলো বললাম, আপনাকে ভিডিও সুন্দর করতে হবে মানে আপনার ভিডিও যাতে একটুও নাড়াচাড়া না করে আপনার ভিডিও একটা স্ট্যান্ডের উপর রাখতে হবে, যেন ক্যামেরা রেগুলেশন ঠিক থাকে, সব কিছু ঠিক রেখে আপনি নিয়ম মেনে যদি ভিডিও করেন আপনিও সফলতার মুখ দেখবেন। তাই বলে যে অন্যদের মতো মেকআপ করে ক্যামেরার সামনে আসতে হবে তা কিন্তু নয়। আমাকেও তো দেখছেন, আমাকে কি কোনো ভিডিওতে দেখছেন আমি কোনো মেকআপ করে কিংবা দামি পোশাক পরে আসছি? আমি প্রতিদিন যেভাবে থাকি সাধারণভাবে, আমি ক্যামেরার সামনেও ঠিক সাধারণভাবে সেইভাবেই আসি। ভিডিওতে আপনি কি বোঝাতে চাইছেন, কিভাবে প্রেজেন্টেশন দিচ্ছেন, কিভাবে কথা বলছেন, এগুলো ঠিক রাখুন, তাহলেই দেখবেন আপনি সফল হবেন। তো যাই হোক, অনেক জ্ঞানমূলক বকবক করলাম। তো এখন আমরা মা ছেলে বসে পড়ছি আখ নিয়ে। আর এই আখ আমার স্বামী যান বাজার থেকে আনছে, কারণ আমার ছেলে খুবই পছন্দ করে। একটা কথা এই আখের জন্য আমার মনে পড়ে গেল, তবে এটা আমরা গ্রামের ভাষায় কুসর বলতাম। আর এই কুসরের আমাদের চাষ হতো, আর এই কুসরের আমাদের কিন্তু খোলাও ছিল। খোলা মানে বলতে বোঝাই এই কুসর মানে এই আখের খোলা, যে খোলায় আপনারা আপনারা হয়তো দেখে থাকবেন ওই যে গুড় বানায় না, গুড় ভাঙাই এই আখ দিয়ে, সেটা আমাদের ছিল। সেটা যখন ছিল আমাদের আশপাশের যত মানুষ এই আখ নিয়ে এসে আমাদের খোলায় গুড় ভাঙিয়ে নিয়ে যেত। কত ঘরের মধ্যে আমাদের এই গুড় পচতো জানেন না, তাই কত কোলা ভেঙে
গুড় পড়ে থাকতো।
কথাই এখন মনে আছে। আমার দাদি এই গুড় দিয়ে জ্বালিয়ে জ্বালিয়ে কত পাটালি বানাইতো, আমার সবই মনে আছে, সব পদ্ধতি। কিন্তু এখন সেগুলো দেখেন আমরা চোখেই দেখি না। কত গুড় দিয়ে সকালে ভাত খেয়েছি, গুড় দিয়ে মুড়ি খেয়েছি। আর যখন এই খোলায় গুড় ভাঙাতো তখন আমি বাটি নিয়ে যেয়ে ছোট সময় দাঁড়িয়ে থাকতাম, একটু গরম গুড় নিয়ে এসে সেটা আমি পাটকাঠি দিয়ে এত সুন্দর করে গুলাইতাম, মানে ঘুরতে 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 সেটা সাদা করে ফেলতাম, অনেক ভালো লাগতো। আর এখন দেখেন সেই আখটা আমার ছেলেকে কিনে খাওয়াচ্ছি। আর এই আখ আগে পচতো জানেন, আর এই আখের খড়ি আমাদের আশেপাশের লোকজন সবাই নিয়ে যাইতো, আমাদের কোনো খড়ির কষ্ট হতো না। এই আখের খোসা দিয়েই কিন্তু রান্না বান্না সব কিছু হতো। আর কি বলবো, আশপাশের যত জায়গার মানুষ আছে সবাই আসতো। আর সন্ধ্যা লাগলে এই আখ নিয়ে আমরা বসে পড়তাম, জ্যোৎস্না রাতে বসে বসে খাইতাম, কি যে ভালো লাগতো। আর গুড়ের কথা আর কি বলবো, বললামই তো, কোলা কোলা গুড়, বিশ্বাস করবেন কিনা আপনারা জানি না, কোলা কোলা গুড় এক রুমের মধ্যে থাকতো। আর সেই রুমে মাঝে মাঝে দেখা যাইতো যে কোলা ভেঙে গুড় নিচে মাটিতে পড়ে আছে। আর দেখেন এখন আমরা গুড় চোখেই দেখি না। আর আখ তো এই যে একটু একটু কিনে খাই, তো আমার ছেলে পছন্দ করে বলে, আর ও তো ছোট মানুষ, খাইতে পারে না, এই জন্য আমি ছুলে ওর জন্য এরকম ছোট ছোট করে কেটে দিচ্ছি। আর কাটারও একটা স্মৃতি আছে, আগে আমার আব্বু এইভাবে আমাকে কাঁচি দিয়ে কেটে দিত ডুমডুম করে, আমি বসে বসে খাইতাম। আরে সেটা এখন মনে পড়ে গেল। আর সেটা এখন আমি আমার ছেলেকে করে দিচ্ছি, আমার ছেলে খাচ্ছে। আসলে ছেলেবেলাটা আসলেই অনেক সুন্দর, তবে আমাদের ছেলেবেলা হয়তো একটু বেশি সুন্দর ছিল, একটু দুষ্টুমি, একটু খেলাধুলা। এখনকার পোলাপানের হয়তো আর সেরকম নাই, এখন সবাই মোবাইলেই গুজে থাকে। তো যাই হোক, অনেক কথাই বলে ফেললাম।